একটা মানুষ মৃত্যুবরণ করলে তার জানাজা নামাজ কিভাবে পড়াইতে হয়, জানাজার পরে তার করণীয় কি, এ বিষয়ে প্রদর্শনী নিয়ে আসছেন তাশরিফ ও তার দল। তাশরিফ ও তার দল। জি, মা বোনরা একটু ধৈর্য ধরেন, আমরা চেষ্টায় আছি আপনাদের দেখানোর জন্য, একটু ধৈর্য ধরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জামাত জানাজার নামাজের জামাত, আমরা এখন আপনাদের সামনে জানাজার নামাজ পড়াইয়া দেখাইব।
জানাজার নামাজের ফরজ দুইটি, দাঁড়াইয়া নামাজ পড়া, চার তাকবীর দেওয়া। জানাজার নামাজের সুন্নাত তিনটি, সানা করা, দুরূদ শরীফ পড়া, মাইয়াতের জন্য দোয়া করা।
সম্মানিত মেহমানবৃন্দ, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সবাই জানাজার নামাজ পড়াইতে পারি। আপনারাই বলেন, আমাদের মধ্য থেকে এখন কে জানাজার নামাজ পড়াইয়ে দেখাইবে?
জি, ওরা বলছে যে এখানে যে কয়জন আছে এরা সবাই জানাজা পড়াইতে পারবে। এখন হয়তো আমরা যদি একজন সিলেক্ট করে রাখি, মনে করবেন যে হয়তো ওরা মনে আলাদা শিখাইছে। এখন আপনাদের মধ্য থেকে বলেন যে এখানে যারা আছে তাদের মধ্য থেকে কে পড়াইবে, সে আপনাদেরকে জানাজা নামাজ পড়ে দেখাইবে। আচ্ছা, মাঝখানে তাশরিফ নাসিফ নাফিস। হ্যাঁ,
কাতার সোজা করেন। যারা নিয়ত আরবিতে পারেন আরবিতে করবেন, আর যারা নিয়ত বাংলায় পারেন বাংলায় করবেন। আমি আরবিতে করছি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরের সঙ্গীত।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোন রকম জানাজা নামাজ পেয়েছি, তাড়াতাড়ি হাত তুলে দোয়া করুন, আমি বাড়ি যাব।
আরে ভাই, জানাজার নামাজই হলো দোয়া। যে নামাজের রুকু সিজদা নাই সেই নামাজে হাত তুলে দোয়া নেই।
ইমাম সাহেব হুজুর, আপনি যে জানাজার নামাজ পড়ালেন, এই নিন 1000 টাকা হাদিয়া।
দূর হন নালে, জানাজার নামাজ পড়ি হাদিয়া নেওয়া হারাম, হারাম, হারাম।
তাহসিন সঙ্গীত নিয়ে আসছেন তামিম হাসান ও তার দল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে
বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যতই বাধা ঝড় আসুক মোরা, যতই বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবুও দিনের নিশান। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। দুহাত তুলে মোরা করি দোয়া, দুহাত তুলে মোরা করি দোয়া, দিও প্রভু তাদের জাযা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। তাহসীনুল উলূম মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং মাদ্রাসা কনভারসেশন, স্কুল এবং মাদ্রাসা কনভারসেশন, অর্থাৎ স্কুল এবং মাদ্রাসায় কি শেখানো হয় এ নিয়ে মঞ্চে আসছেন হাসান ও জুবায়ের। হাসান ও জুবায়ের।
আরে আবির আসছে মনে হয়। আচ্ছা বন্ধু, তুমি তো আলহামদুলিল্লাহ বলো কেন?
আরে বন্ধু, চলো সব বলছি।
আচ্ছা চলো।
শোনো বন্ধু, আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা মহান আল্লাহর, এজন্য আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি।
তাহলে এখন থেকে আমিও আলহামদুলিল্লাহ বলবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো কথা, আমার আম্মু আমাকে দুটি কেক দিয়েছিল, কিন্তু আমার খেতে মনে নেই। চলো এখানে বসে খাই।
আচ্ছা বসো।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বন্ধু, এটা তোমার জন্য।
ঠিক আছে বন্ধু, ধন্যবাদ।
আচ্ছা বন্ধু, তুমি কি কুরআন পড়লে নাকি? কিছুই তো বুঝতে পারলাম না।
বন্ধু, খাবার সামনে আসলে এই দোয়া পড়িতে হয়।
ও আচ্ছা, আমাদের স্কুলে এগুলো শেখায় না।
আরে মন খারাপ করো না, আমি শিখিয়ে দেব, তুমি আমার সাথে বলো। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বন্ধু, এটা কি বললে? এটাও তো বুঝলাম না।
আরে বন্ধু, খাবার শুনতে এই দোয়া পড়িতে হয়।
ও আচ্ছা।
বন্ধু, খাবার শেষে দোয়া জানো?
না বন্ধু, আমাদের স্কুলে এগুলো শেখায় না।
ও আচ্ছা, তা বন্ধু, তোমার স্কুলে আজকে কি শিখলে?
আমাদের স্কুলে আজকে একটি ছড়া শিখিয়েছে।
তাহলে আমাকে একটু শোনাও তো।
তাহলে শোনো। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম।
বন্ধু, খুব সুন্দর হয়েছে।
বন্ধু, তুমি একটি ছড়া শোনাও তো।
আচ্ছা, তাহলে শোনো। ইমান মানে বিশ্বাস করা, বিশ্বাস মানে আমল করা। আল্লাহর উপর ঈমান আনি, আল্লাহ এক সবাই মানি।
বন্ধু, খুব সুন্দর হয়েছে।
জানো বন্ধু, এছাড়াও আমাদের তাহ্সীনুল উলূম ক্যাডেট মাদ্রাসায় আরো অনেক কিছু শেখায়।
তাহলে আমাকে একটু শোনাও তো।
আচ্ছা, তাহলে শোনো। ও আল্লাহ রহমানুর রহিম, give us light to serve our people, give us power to defeat the evil.
বন্ধু, খুব সুন্দর হয়েছে।
জানো বন্ধু, শুধু এগুলোই না, আমাদের মাদ্রাসায় বাংলা, ইংরেজি, আরবি সব ভাষাই কবিতা শেখায়। আচ্ছা বন্ধু, তোমাদের স্কুলে কি এগুলো শেখায়?
না বন্ধু, আমাদের স্কুলে এগুলো কিছুই শেখায় না।
ও আচ্ছা। জানো বন্ধু, এছাড়া কিভাবে উজু করতে হয়, নামাজ পড়তে হয়, এগুলোও আমাদের তাহ্সীনুল উলূম ক্যাডেট মাদ্রাসায় শেখায়।
বন্ধু, তুমি তো অনেক কিছুই পারো, কিন্তু আমি শুনেছি মাদ্রাসায় পড়লে নাকি কোনো চাকরি পাওয়া যায় না।
আরে বন্ধু, এখন মাদ্রাসায়ও আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল সকল বিষয় গুরুত্ব দেওয়া হয়। এখন মাদ্রাসার ছাত্ররাও দেশের নানা উঁচু পদে চাকরি করছে। আসলে বন্ধু, এই দুনিয়ার চেয়ে ওই আখিরাতের মূল্য অনেক বেশি। আল্লাহ তাআলা মুমিনদেরকে এই দুনিয়া 10 দুনিয়া সম পরিমাণ জান্নাত দান করবেন। তাই দুনিয়ার চাকরির কথা না ভেবে ওই আখিরাতের কথা চিন্তা করা অনেক দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র কুরআন মুখস্থ করবে এবং তার অনুযায়ী জীবন পরিচালনা করবে, সে সহ তার পরিবারের এমন 10 জনকে জান্নাতে নিতে পারবে যাদের উপর জান্নাত ওয়াজিব ছিল।
বন্ধু, তুমি তো অনেক কিছুই জানো, একসাথে বাংলা, ইংরেজি, আরবি একসাথে শিখতে পারছো। আমি তো এগুলো কিছুই শিখতে পারছি না।
বন্ধু, শুধু আমিই না, মাদ্রাসার সকল ছাত্ররাই শিখছে।
তাহলে আমি বাড়ি গিয়ে আমার আব্বু আম্মুকে বলবো আমাকে যেন মাদ্রাসায় ভর্তি দেয়।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা আপনাদের সন্তান ও নিকট আত্মীয়দেরকে কোরআন ও জাগতিক শিক্ষায় শিক্ষিত করুন। তাহ্সীনুল উলূম ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, ঈমান ও আমলে হবে মুমিন মুসলমান, ঈমান ও আমলে হবে মুমিন মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। দিন কায়েমে করবে তিনি সমাজে বিনির্মাণ, দিন কায়েমে করবে তিনি সমাজে বিনির্মাণ। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। বড় হয়ে ইমাম খতিব হবে দ্বীনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। বড় হয়ে ইমাম খতিব হবে দ্বীনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। কঠিন আখেরাতে তুমি হবে না টেনশন, কঠিন আখেরাতে তুমি হবে না টেনশন। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা। দো জাহানে শান্তি পাবে বলেন রহমান, দো জাহানে শান্তি পাবে বলেন রহমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসায় পড়ানোর কারণে কি লাভ হয়? কারণ বর্তমান সমাজে অনেক আছে উচ্চ উচ্চ পর্যায়ে চাকরি করে, বড় বড় অফিসার, 10 তলা 20 তলা ভবনের মালিক, কিন্তু তার বাবা মা সন্তানের কাছে থাকতে পারে না। সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আমরা এখন তার বাস্তবিক প্রমাণ আমরা মঞ্চে এখন দেখবো, মঞ্চে ডেকে নিয়ে আসবো মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম। আমার নাম রফিক, আপনার নাম? ও মিন্টু। আমি মাত্র 7-8 দিনের জন্য এই বৃদ্ধাশ্রমে থাকতে এসেছি। আসলে হয়েছে কি জানেন, আমার ছেলে বাসা শিফটিং করতে লেগে গেছে, তো আমার দেখভালের জন্য কেউ ছিল না, তাই আমি এখানে এসেছি। আমার ছেলে কি করে? মস্ত বড় এক পাখি বাসা। আরে আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে একবার কল করে জিজ্ঞেস করে নিও বাসায় ঠিক মতো পৌঁছালো কিনা। হ্যালো খোকা।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, আমি একটু মিটিং এ আছি, আমি একটু পরে কথা বলছি। রাখছি বাবা।
শোন শোন, তোকে শুধু এটুকুই জিজ্ঞাসা করার ছিল, তুই বাসায় ঠিক মতো পৌঁছে গেছিস তো?
বাবা বললাম তো আমি একটু ব্যস্ত আছি, ফোন রাখছি, পরে কথা বলবো বাবা।
কেটে দিল। আমার ছেলে কি বলল? বলেছে কিছুক্ষণ পর কল করবে বলে ফোনটা কেটে দিল। এ কেমন কথা বলছেন আপনি? আমি আপনার ঠকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে ওরকম অনেক ভালোবাসে আমাকে, আর আমি এখানে কিভাবে থাকবো?
আমার ছেলে থেকে দেবে সম্ভবই না। কি? দেখুন, আপনি যতই বলুন, এই বৃদ্ধাশ্রমের সুখ শান্তি সব আছে, সময় মতো খাবার মিলে আর অনেক গন্ডগোল, তারপর আমি এই বৃদ্ধাশ্রম যাব। দেখুন, আমার বলা উচিত নয়, তবুও বলছি, আপনার না আমাকে দেখে খুব হিংসে হচ্ছে, কেননা আমার ছেলে তো আমাকে নিতে এসেই যাবে, কিন্তু আপনার দিকে তো কেউ ফিরেও তাকায় না।
হ্যাঁ বাবা, আমি তোমাকে একটু পরে ফোন করছি বাবা, আমি একটু ব্যস্ত বাবা।
শোন শোন, তোকে শুধু এটুকুই জিজ্ঞাসা করার ছিল, তুই বাসায় ঠিক মতো পৌঁছে গেছিস তো?
আহা, আমি তো বললাম বাবা আসবো, আর কিছু জিনিস শিফট করা বাকি আছে, সেগুলো রেখে আমি তোমার কাছে আসবো। রাখছি, ফোন রাখছি বাবা।
তুমি তো জানিস রে খোকা, তোকে ছাড়া এখানে আমার অনেক কষ্ট হচ্ছে খোকা। হ্যালো খোকা, কি? আমার ভাগ্য এরকম হতেই পারে, আসলে ভাগ্যটা আপনার দেখে নিন, আমার ছেলে আমাকে নিতে আসবে, কিন্তু আমার তো শুধু একটাই চিন্তা, ও আমাকে ছাড়া থাকে কিভাবে? আপনি না ফালতু কথা বলবেন না। আমি চলে যাবো এই বৃদ্ধাশ্রম থেকে। আমি এখনই আমার ছেলেকে ফোন করবো, দেখে নেবেন ও আজই আমার এই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে যাবে। হ্যালো খোকা, শোন না, তুই আজ আমাকে এখান থেকে নিয়ে যা না।
আচ্ছা বাবা, আমি তোমাকে কতবার বললাম আমি ব্যস্ত বাবা, আমার কাজের প্রেশারটা একটু বেশি বাবা, আর তাছাড়া সেই জিনিসগুলো তো এখনো শিফট করা হয়নি, আমি সেগুলো শিফট করে তোমাকে নিয়ে যাবো বাবা। রাখছি বাবা, রাখছি।
45টা দিন হয়ে গেল, ছেলেটা আজও উঁকি দিতে আসলো না। আপনি একটু আমার ছেলেকে ফোন করুন না। ফোন ধরলো না। আপনি আমার ছেলের ছবিটা আমার হাতে দিন না। আপনি আর একটু একবার আমার ছেলেকে ফোন করুন না। এবারও ফোন ধরলো না। আপনি একটু আমার ছেলেকে ফোন করুন না। এবারও ফোন ধরলো না। কেন যে বাচ্চারা এভাবে এখানে আমাদের ছেড়ে যায়? কেন যে আশা আমি এবার বুকে বসে রাখি, এবার বুঝলাম আশা থেকে শুধু ব্যথাই মিলে। আপনি একটা কাজ করতে পারবেন? আমি মরার পর আমার ছেলেকে খবর দেবেন, বলে দেবেন ও জানি ওর জিনিস এখান থেকে নিয়ে যায়, আর লাশটাকে ও জানি নিয়ে যায়, আর লাশটাকে।